আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সবাইকে নিয়ে আজকে নান্দুসে খেতে যাব। তো আমাদের সাথে আছে সিমন, কিরান, তোয়া, ওলাফ এবং মনিলা, আর আমি তো আছি। তো নান্দুসের এই আউটলেটটা আপনার গুডমেজে অবস্থিত। তো আমরা বাসে করে সবাই রওনা দিয়েছি, তো সবাই খুব খুশি। তো আমরা বাস থেকে নেমে আমরা নান্দুসের যে আউটলেট সেটার সামনে চলে এসেছি। তা আমরা এখন ভিতরে প্রবেশ করব এবং দেখব যে নান্দুসের আউটলেটটা কেমন। তো এইখানে ভিতরে ঢোকার পরে আমার কিন্তু ভালোই লাগছিল যে সাধারণত ফাস্টফুডের আউটলেটগুলো একটু দেখতে ভালোই লাগে, বাংলাদেশের ক্ষেত্রেও এর ব্যতিক্রম না। কিন্তু খাবারের মান কেমন হবে আমার আইডিয়া নেই, তো আশা করি খাবারের মান ভালো হবে। তা আমরা টেবিল খুঁজছিলাম যে কোন জায়গায় বসবো, কারণ মোটামুটি আজকে গ্যাদারিং ছিল এই নান্দুসের এই আউটলেটটা। তো ফাইনালি আমরা কর্নারে একটা টেবিল পেয়ে গেলাম যাতে আমরা সবাই একসাথে বসতে পারি। তো এইখানে আমরা বসবো, বসে খাবার অর্ডার করব, দেখব যে কোন খাবারটি আমাদের জন্য নেওয়া যায়। তো সিমন খুব হ্যাপি, সিমন বাইরে খেতে সবাইকে নিয়ে পছন্দ করে। তো আমাদেরকে মেনু কার্ড দেওয়া হয়েছে। তো মেনু কার্ড আমরা দেখছিলাম যে আসলে কোন খাবারগুলি আমরা সিলেক্ট করব। আমার তো এই ধরনের খাবারের কোনো অভিজ্ঞতা নাই, মানে দেশের বাইরে ফাস্টফুডে এটাই প্রথম আমার। তো কোন খাবার অর্ডার করব বুঝতে পারতেছিলাম না। তো এই ক্ষেত্রে সিমন আমাদেরকে বেশি হেল্প করবে, সিমনই অর্ডার করবে মূলত, সিমন আর মনিলা, সাথে তোয়া তো আছেই আমাদের সাথে। তো আমরা কিন্তু খাবারের মেনু সিলেক্ট করে ফেলেছি। এখন অর্ডার করা শেষে আমরা কিন্তু কোল্ড ড্রিঙ্কসের জন্য অর্ডার করেছি। সেখানে কিন্তু কোল্ড ড্রিঙ্কসের জন্য আমাদেরকে কিন্তু 4টা গ্লাস দিয়ে দেওয়া হয়েছে। তো এইখানে মজার ব্যাপার হলো কোল্ড ড্রিঙ্কস কিন্তু মানে আনলিমিটেড ছিল, আমাদের বাংলাদেশের মতো না। বাংলাদেশে কিন্তু খুব কম রেস্টুরেন্টই বা ফাস্টফুড দোকানগুলোতেই আপনার কোল্ড ড্রিঙ্কস আনলিমিটেড থাকে। তো এখানে সব রকমের কোল্ড ড্রিঙ্কসই ছিল, স্প্রাইট, কোক, ফান্টা সবই ছিল, সবই কিন্তু আনলিমিটেড ছিল। তো এইটা কিন্তু খুব ভালো লাগছে বিষয়টা আমার। তো আমরা এখন এই গ্লাস নিয়ে টেবিলে বসবো, তারপরে খাবারের জন্য ওয়েট করব, দেখি খাবার কখন আসে।
তো আমরা ফানটাও নিয়ে নিয়েছি, ফানটা নিয়ে দেখব যে কেমন হয়। এই আউটলেটটা কিন্তু দেখার মতো ছিল, যথেষ্ট মানে ভালো স্পেসের একটা আউটলেট ছিল নান্দোসের। তো আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে টেবিলে বসে আছি, আর মানে অর্ডারের স্লিপ দেখে আমি হতবাক, প্রায় 100 পাউন্ডের মতো অর্ডার হয়ে গিয়েছে, যেটা বাংলা টাকায় কিন্তু প্রায় অনেক। তো খাবারের জন্য আমরা ওয়েট করছি, খাবার আসবে। তো সাথে সস দিয়ে দেওয়া হয়েছে আমাদেরকে, বিভিন্ন ধরনের 2-3 রকমের সস। ফাইনালি কিন্তু খাবার চলে এসেছে, বেশিরভাগই চিকেন আইটেম ছিল। তো আমি সিমন এটা দেখছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমরা খাই, আপনারা দেখুন। টাটা।